আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের কাছে ডেলিভারি কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বারো মাসি বারো মাসি ভিয়েতনামি মালটার চারা গাছ কেমন ঝোপালো এবং মোটা সোটা গাছ দেখেন। এইরকম গাছ যদি আপনার পেতে চান এক্ষুনি বগুড়া নার্সারিতে কল করুন। বগুড়া নার্সারি থেকে আপনার সকল ধরনের গাছ ক্রয় করতে পারবেন। এরকম দেখেন এই গাছগুলো ডেলিভারি হচ্ছে, এগুলো আব্বাস নামের একটি ভাই অর্ডার করেছেন। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, ফলসহ গাছ যদি পেতে চান, দেখেন গোড়াটা কেমন মোটা এবং নিচে হাঁড়িটা কত বড়, গাছটা মারা যাবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং পাশে যদি আর একটা দেখাই দার্জিলিং কমলা, দেখেন ফলসহ গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন, গাছে এরকম ফল ধরা থাকবে। এবং উচ্চতাটা যদি দেখাই এরকম সাত ফিট আট ফিট হবে, ছয় ফিট সাত ফিট। এবং গাছটা প্রচুর ঝোপালো, বেঁধে দেওয়া পড়ছে ঝোপালোর কারণে। দেখেন আপনারা যদি এরকম গাছ ক্রয় করতে চান শুধু বগুড়া নার্সারি থেকেই আপনারা ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। প্রত্যেকটা গাছে এরকম ফল আছে, ছোট ফল, বড় ফল, মাঝারি ফল, আপনারা ক্রয় করতে পারবেন। এবং পাশে যদি আরেকটা দেখাই, এই গাছটি হচ্ছে চায়না থ্রি, চায়না থ্রি একটি লিচুর চারার জাত। এবং গাছটির উচ্চতা দেখেন এরকম দশ ফিট বারো ফিট প্লাস, দশ ফিট বারো ফিট প্লাস এইরকম সোজা গাছ, সোজা ঝোপালো দশ ফিট বারো ফিট প্লাস এরকম গাছ আমাদের কাছে শুধু পাবেন। অন্য কোথাও প্রতারিত না হয়ে শুধু বগুড়া নার্সারিতে কল করে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না। কারণ আপনাদের যে গাছগুলো দেখাই সেই গাছগুলোই আমরা ডেলিভারি করে থাকি। এই গাছগুলো আপনারা কিনে ইনশাল্লাহ প্রতারিত হবেন না, প্রতারণার কোনো সুযোগ নেই। এবং এই আরেকটি গাছ যদি দেখাই আপনাদের মাঝে, থাই, থাই জাতের একটি নটকন চারা। এই জাতটি হচ্ছে থাই জাত। এই জাতটি থেকে আমরা যে কোনো